ইনশাল্লাহ খুব ভালো ফলন হয়েছে, বাম্পার ফলন হয়েছে।
শস্য ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
বৃষ্টির বাদল যদি না হয় তাহলে আমরা শস্যের ফলন ভালো পাবো।
বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ তেলবীজ ফসল সরিষা। এটি দেশের কৃষিক্ষেত্রে ও অর্থনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেই ধারাকে অব্যাহত রাখতে গাজীপুরের কালিয়াকৈর উপজেলার কৃষকরা এবছর কৃষি অফিসের লক্ষ্যমাত্রার থেকেও বেশি জমিতে সরিষা চাষ করেছেন। আবহাওয়া অনুকূলে থাকায় এরই মধ্যে উপজেলার মাঠগুলো ছেয়ে গেছে সরিষা ফুলের হলুদ চাদরে। তবে সার, বীজ সহ বিভিন্ন কৃষি উপকরণের দাম বৃদ্ধি পাওয়ায় অন্যান্য বছরের তুলনায় এবছর বিঘাপ্রতি খরচ কিছুটা বেড়েছে। চাষিরা বলছেন, ফলন ভালো হওয়ার পাশাপাশি যদি দাম ভালো পাওয়া যায় তাহলেই লাভবান হবেন তারা।
লাল সরিষা এবার ইনশাল্লাহ খুব ভালো ফলন হয়েছে, বাম্পার ফলন হয়েছে। যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ না হয়, আশা করি এবছর অন্যান্য বছরের তুলনায় বেশি লাভবান হব।
পানি যাওয়ার পরে শস্য বুনছে, তারপরে শস্য ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
এবছর ফলন সার পাইছি, বীজ পাইছি, তার সরষে দানা পাইছি। আবার সার আমাকে আবার পরামর্শ দিছে যে কেমন কি হয়, তা এই করবো কইছে।
বৃষ্টির বাদল যদি না হয় তাহলে আমরা শস্যের ফলন ভালো পাবো।
ভালো ফলনের জন্য কৃষকদের প্রণোদনা সহ বিভিন্ন পরামর্শ ও প্রশিক্ষণ দেয়া হয়েছে বলে জানান এই কৃষি কর্মকর্তা।
এবছর কালিয়াকৈর উপজেলায় সতেরোশো পঞ্চান্ন হেক্টর জমিতে সরিষা আবাদের লক্ষ্যমাত্রা ছিল। তার মধ্যে আমরা সতেরোশো ষাট হেক্টর জমিতে এই সরিষা আবাদ অর্জন করেছি, যার লক্ষ্যমাত্রা আমাদের প্রায় চব্বিশশো দশ মেট্রিক টন সরিষা উৎপাদন হবে।
এবছর কালিয়াকৈরে এক হাজার সাতশো ষাট হেক্টর জমিতে বারি চোদ্দ, সতেরো, আঠারো ও বিশ এবং বিনা নয় ও এগারো জাতের সরিষা চাষ হয়েছে। তবে ফলন বৃদ্ধি পেলেও সার, বীজ সহ কৃষি সামগ্রীর দাম বেশি হওয়ায় লাভ কম হওয়ার আশঙ্কা চাষিদের। তাই সরকারের কাছে কৃষি সামগ্রীর দাম কমানোর দাবি চাষিদের। BIJOY T V news desk.